আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য নিয়ে ভিডিও বানাইলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন যে ভিডিওটি কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি ভালো হয়েছে। তো এবং শেষ পর্যন্ত দেখুন। তো ড্রোনটা আমি আস্তে আস্তে উপরের দিকে নিতেছি এবং আপনাদেরকে দেখাবো উপরে থেকে কেমন দেখা যায়। তো অনেকটা উপরের দিকে নিতেছি এবং দেখাবো আপনাদেরকে বিলের মাঝখান। এটা হচ্ছে বিলের মাঝখান। তো এই জায়গায় একটু ভিডিও বানাইছিলাম, তো ওই সময় আশেপাশে গ্রামগুলো দেখাই নাই। তো এখন দেখাবো আপনাদেরকে গ্রামগুলো। এটা হচ্ছে যে পাগার, এটা প্রথম ব্লগে বানাইছি, আপনাদেরকে দেখাইছি। তো এখন আর ওইগুলো দেখাবো না, এখন দেখাবো আপনাদের দূর দূরান্ত অঞ্চলগুলো, গ্রামগুলো দেখাবো আপনাদেরকে। ওইগুলো হচ্ছে অন্য একটা এলাকা এবং ওইগুলো হচ্ছে আরেকটা এলাকা। আবার যে এই সাইডে দেখতেছেন বাম সাইডে, এটাই হচ্ছে আরেকটা এলাকা। তো ওইদিকে দেখেন একটা এলাকা বড়, বিশাল বড় একটা এলাকা। যেগুলো বিল দেখতেছেন দুইটা আশেপাশে বিল, এটিও হচ্ছে এই গ্রামেরই বিল। তো আশেপাশে যে গ্রামগুলো আছে সব মিলাই এর কি এই বিলটা বড় একটা, বিশাল বড় দুইটা বিল আছে। আমাদের বাড়ির পিছনে একটা এবং সামনের দিকে একটা। দুটোটাই ছোট ছোট বিল না, দুটোটাই বড় বড় বিল। এই জায়গায় আমাদেরকে ধান চাষ করা হয়, আমরা ধান চাষ করি। ধান চাষ করার পরে যে বর্তমান যে সময়টা, এই সময় আমরা খাইতে নিয়ে যাই। তো এখন দিকে ওইদিকে আবার নিব, যদি ওইদিকে ড্রোনটা না নিতে পারি তাহলে আবার ওই বাড়ির কাছে গিয়ে একটা ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো। দেখছেন এখন কিন্তু মনে করেন যে এই বিলের মাঝখানটা থেকে উপরে আশেপাশে দেখালাম। এটা কিন্তু মনে করেন যে বেশি দূরে নেই নেই, কারণ বিলের মাঝখানে তো অনেক রোদ উঠছে, রোদের কারণে কিন্তু মনে করেন যে কেমন ঝাপসা ঝাপসা দেখা যাইতেছে। এগুলো কিন্তু বর্তমানে ধান কাটছিল, কিন্তু বর্তমানে এখন আর ধান নাই, কাইটা লাইছে। দেখছেন আমরা নিচে এসে পড়ছি। তো এখন ভাবতেছি আর কি ভিডিও করব, মানে আর ভালো লাগতেছে না। বিলে আর একটা ভিডিও বানাইছিলাম যে তার জন্য আর কি ভালো লাগতেছে না, দেখেন নিচে হাইটে হাইটে এসে পড়তেছি। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো সবার সাথে দেখা হবে আর একটি অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।